সন্দীপ ছি, কি শিক্ষা তোমার, এই শিক্ষা? যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধরে পেট ফেরে তার নিজের সন্তানকে বের করেছে, সে সন্তানকে এই ধরনের কুশিক্ষা, এটা আশা করিনি। তুমি বাম্বু হাতে তোমার বউকে পেটাবে বলে তুমি কোথায় বসে আছো? হ্যাঁ, দরজার সামনে। আর তোমার মা দাঁত একদম মানে বের করে হাসছে। এই তোমার শিক্ষা? শিক্ষা তো নিতে হয়, যদি নাও শিক্ষা নিতে হবে তবলির কাছ থেকে। ওর কত উচ্চ শিক্ষায় শিক্ষিত একটা মেয়ে ছেলে, তাই না? তো সমস্তটা ভিডিওর মধ্যে বলবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর যারা যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সর্বপ্রথম ভিডিওটা পৌঁছে যায়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। তো 3 দিন ভিডিও দিইনি, কারণ শরীরটা তেমন একটা ভালো ছিল না। যাই হোক, জানি না কতদিন ভিডিও দিতে পারবো, বাট তোমাদের ভালোবাসা আবার ফিরে আসলাম, এইটুকানি জাস্ট তোমাদের মেসেজ দিলাম, এর বেশি দেবো না। এবার আসি মূল কন্টেন্টে। আমাদের তবলির উচ্চ বংশের উচ্চ শিক্ষার শিক্ষিত হয়েছে গো। হ্যাঁ, কার কথা? এই তবলির দিদির কথা। ও সরি, এখন আবার তো দিদি না, এখন দালাল। কারণ তবলির দিদি বলেছে এখন আমি কারোর সাপোর্টে করবো না, কারোর সাপোর্টে ভিডিও করবে না, কারণ আতে তার ঘা লেগে গেছে। তো যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধরে পেট ফেরে বের করে তারপরেই সেই বাচ্চাকে ফেলে রেখে রাত্রি 2:30 3টে অবধি, তার মায়েরই তো কথা, আমার কথা না কিন্তু, তার মায়েরই কথা, মানে সন্দীপদের বাড়ির পাশেই একটা জায়গা ছিল, সেখানে রাত্রি 2:30 3টে অবধি বসে থাকতে পেরেছে, কিন্তু বাচ্চাকে নিয়ে আসতে পারেনি। তো মায়ের এত প্রিয়াস, মায়ের এত রসকস যে বাচ্চা ফেলে রেখে কি করেছে? হ্যাঁ, পরকীয়া লিপ্ত হয়ে বাড়ি ছাড়া হয়েছে। এমন শিক্ষায় শিক্ষিত যে এই 9 মাস তার ছেলের কথা স্পিক not বলতেও পারবে না, মুখে উচ্চারণ করতেও পারবে না। কিসের জন্য? হ্যাঁ, ওই কেসের জন্য সে কিছু করতে পারবে না, কিছু বলতেও পারবে না। কোন কেসে আছে? এদিকে সে হাইকোর্টে যাচ্ছে, সেটা সে দেখাতে পারছে, সে কিছু একটা করছে, সেটা সে দেখাতে পারছে, কিন্তু যখনই কিছু পারে না তখনই কিছু দেখাতে পারবে না। সে সমস্ত কিছু করে গেছে তার লাইফে, হাসি মজা, আড্ডা, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, তারপরে রঙ্গ লীলা করা, সমস্ত কিছু করে গেছে, কিন্তু ছেলের কথা তার এই 9 মাসটা ধরে একটা দিনের জন্য মনে পড়েনি। মনে পড়েছে না তার মনের কথা, বাট আমরা কিন্তু বুঝতেও পারিনি, কারণ তার যা আনন্দ ফুর্তি, তখন তো সে রঙ্গলীলায় মত্ত ছিল। কি শিক্ষা, এগুলো হচ্ছে শিক্ষা, তাই না? কিন্তু এই যার হাজবেন্ড, হ্যাঁ, অর্থাৎ সন্দীপ, তার বউকে এই সব নোংরামি করা দেখতে মানে দেখছে, আমরাও যেরকম দেখছি সেও নিশ্চয়ই দেখছে। তো তার উচিত ছিল তার বউকে ওই ওখানে বাঁশ হাতে না নিয়ে ওখানে একটা বরণডালা নিয়ে বসার উচিত ছিল। সন্দীপ, এইটা হচ্ছে তোমার শিক্ষা ছিল। তোমার মা একটা বরণডালা নিয়ে বসতো, যে বলতে পারতে যে ইস, আজকে 22 তারিখ, আজকে আসবে ভেবেছিল, আমি বরণডালা নিয়ে বসেছি আমার মাকে নিয়ে, তাকে আশীর্বাদ করে এবং তাকে বরণ করে ঘরে ঢোকাবে। এটাই হচ্ছে শিক্ষা। এইটা দালালের কথা। দালাল বলেছে যে সন্দীপদের শিক্ষা, ছি, সন্দীপদের শিক্ষা নাকি ভালোই না। তা মানে ইসে তবলির শিক্ষা এতই, সেটা তো আমরা ফুর ফুরকে দেখতে পাচ্ছি, ফুর ফুরকে। তা দালাল, আমি মানে যেহেতু ভিডিও করিনি কিন্তু টপিকগুলো তো ছিল। এবার দেখো, আমিও যেহেতু আমারও একটা নিশ্চয়ই পার্সোনাল মতামত আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে এই দালাল এই দুদিন আগে সন্দীপ একটা ভিডিও করেছিল যেখানে ওদের বাড়িতে মাংস হয়েছিল, ওর বাবা যেহেতু মাংস খায় না তাই মাছ এনেছিল। একটা মানুষ কয় পিস মাছ খেতে পারে? একটা মানুষ কয় পিস মাছ খেতে পারে? তার বাবার জন্য মাছ এনেছে, তার বাবার সে বলছে 4 পিস মাছ আনতে পারতো, দুপুর দুটো রাত্রে দুটো খেত। হ্যাঁ রে, হ্যাঁ রে দালাল, তুই ক পিস মাছ রান্না করিস রে? তুই তো একটা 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 গুনে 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 মাছ রান্না করিস। তা তোর ওই ভেড়াটাকে দুটো পিস মাছ রান্না করে দিতে পারিস না? কারণ আমাদের বাড়ি প্রত্যেকটা মানুষ আমরা যখন রান্না করি, আমরা কিন্তু আমাদের কর্তার জন্য, আমাদের হাজব্যান্ডের জন্য কিন্তু 2 পিস মাছ বেশি করে রাখি। কারণ আমরা জানি আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, তো ওর কখনো 1 পিস মাছ বলো হয় না, ওকে 2 পিস বা 3 পিস ও মাছ খাবেই, তো সেই আন্দাজে ওর জন্য তুলে রাখা হয়। তা তুই যখন নাকি অন্যের বিচার করিস, তার নিজের আগে সেটা কর, নিজে আগে সেটা কর। হ্যাঁ, কখনো তো দেখি না যে তুই 2 পিস মাছ রান্না করে তোর শ্বশুর শাশুড়িকে ওপরে দিয়ে এসছিস, তুই যে অন্যকে মানে অনেক জ্ঞান দিচ্ছিস। ভাগ্যিস মানে সন্দীপ ভাগ্যিস একটা কাজ করেছিল, সন্দীপ ভাগ্যিস তার মানে এই মাছ আর হচ্ছে এই যে তুই বলছিস এই মাছ মাংস নিয়ে, আর হচ্ছে আর একটা কী নিয়ে জানি বলেছিল, ভাগ্যিস ওটাকে নিয়ে কন্টেন্ট করেছিল। তুই বলছিস ওদের কন্টেন্টের অভাব, তো এইগুলোকে নিয়ে, আচ্ছা ওর বউকে নিয়ে তুই বলছিস তোর মতে তবলিকে নিয়ে কি কি বলেছিল, তো তোর এগুলো ভাগ্যিস নিয়ে একটা কন্টেন্ট করেছিল। ও যদি এই কন্টেন্টটা না করতো তাহলে তুই কন্টেন্ট পেতি কোথা থেকে বলতো? তোর যে 20,000 ভিউজ হয়েছে ওই ভিডিওটাতে, হ্যাঁ তুই তো 5-10 মিনিট তুই ভিজিয়ে গেলি মাছ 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 নিয়ে, হ্যাঁ খোটা দেয় খোটা দেয় খোটা দেয় খোটা দেয়নি, ও বিড়ালটাকে নিয়ে। যদিও মানে ও যদি ভিডিও না করতো তুই কন্টেন্ট পেতি কোথা থেকে বলতো? তোর পেটের ভাত কি করে মানে জুটতো সেটা আগে বলতো। কারণ তোর কিছু পিছন ছাড়া মানে কি বলবো কুত্তিরা আছে, তারা এসে কমেন্টস করে তোর নাকি নিয়ে ভিডিও না করলে আমাদের চলে না। তা তুইও তো কারোর না কারোর নিয়ে ভিডিও করিস, হ্যাঁ তোর পেটের দায়। ওই সবাই আমরা একে অপরের ওপর নির্ভরশীল, তাদের মগজে এটা ঢুকবেও না, ঢোকাতে চাইও না। কিন্তু ওই তারা গবেট মার্কা, তারা এখানে এসে হেগে মুতে দিয়ে যাবে, আর সেই হাগা মোতাগুলোকে আচ্ছা করে ধোলাই আমিও করতে পারি, তারাও ভালো করে জানে, টিক ফর ট্যাক ভালো দিতে পারে এই tandra, তাই না? তাই তো প্রতিবাদী। তো এবার বলি যে তোর মতে আসলে কি বলতো, তুই আগা পাস্তাটা কিছু দেখিস না, আগা পাস্তাটা কিছু না দেখে ভবর করে বমি করতে থাকিস। আসলে কি বলতো, তোর মানে তোর কাজটাই হচ্ছে, ও আমি দেখি না না দেখি, আমি কিছু বড় বড় করে বমি করবো আর আমার ভিউয়ার্সরা তো সেগুলো চেটে চেটে খেয়েই নেবে, তাই না? কিন্তু কি বলতো, আমরা পারি না বলি তোর মুখে জুতোর বাড়িটা দিই, কিন্তু সেই ভিউয়ার্সরা সেই তোর বমি খেয়ে তারা এখানে আসে হাঁক দেয়, বুঝতে পারছিস? সেই হাগার পিছনে আমি আচ্ছা করে দিই, সেগুলোও তারা নেয়, কারণ তাদের এইটাই অভ্যাস, বুঝতে পারছিস? তো তুই বললি যে এই যে সন্দীপরা নাকি এই কি বলে এই তবলিকে নাকি খাওয়াতো না, এমনি এমনি ওই শুটকি থেকে হাতিতে পরিণত হয়নি রে, এমনি এমনি না। তো এখন তো আবার মহা হাতি হয়েছে, এখন মহা হাতি হয়েছে, দেখ না, মহা হাতি হওয়াতেও জিব্বাটা মানে বন্ধ করতে পারে না। যেই মেয়ে জিব্বা বন্ধ করতে পারে না, সেই মেয়ে 5 বছর ধরে জিব্বা বন্ধ করেছে, তোর মনে হয় কি? আজকে তাদের চ্যালেঞ্জ ভিডিওতে কি পরিমাণে খাওয়ার থাকতো প্রত্যেকটা মানুষ দেখেছে, প্রত্যেকটা মানুষ দেখেছে। হ্যাঁ রে, তুই বলছিস সন্দীপের বাবাকে নাকি মানে খাওয়া দেয় কিনা দেখা, তোকে সবকিছু দেখাতে হবে রে? তোর পরিবারে তুই সবকিছু দেখাস? তুই এইটা দেখিস না যে একটুখানি পিছনে ভিডিওগুলোতে দেখিস তো, যে কোন বাড়ির বউ তার হাজবেন্ড খায়নি, তার শাশুড়ি খায়নি, শ্বশুর খায়নি, সে স্নান টান করে তার খিদে পেয়েছে মানে সে এক থালা ভাত নিয়ে বসে পড়েছে। তুই কোথায় দেখেছিস সেই জিনিসগুলো? এই সব স্বাধীনতা এই তবলিকে দেওয়া হয়েছিল, কিন্তু কি বলতো, ওই বলে না কিসমাত, হ্যাঁ, ওই কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না, ওই যে যেরকম সে সেরকমই হয়। তো আমরা প্রত্যেকবার যারা যারা দেখেছো এই সন্দীপদের আগের ভিডিও, তারা তারা ভালো করে জানো যখন তবলি ছিল, তবলি কি করতো, স্নান টান করে ও উঠে কি করতো, ধরো আমার খিদে পেয়েছে, মা কাজ করছে, এখনও সন্দীপ আসেনি, বাবা স্নান করতে গেছে, আমি তাই খেয়ে নিলাম, আমার খিদে পেয়েছে আমি খেয়ে নিলাম। এটা কিন্তু বরাবরের জন্য হতো। আজকে সেরকম শ্বশুরবাড়ি থাকলে সন্দীপের মা বলতো তুমি কিভাবে আগে খেয়ে নাও, আমার ছেলেটা বাইরে রয়েছে, কিভাবে খেয়ে নিত। এটা কিন্তু বরাবরের জন্য দেখেছি আমরা, দেখেছো কিনা তোমরা সেটা আগে বলো তো। ও মিষ্টি খেতে ভালোবাসতো বলে ওদের ফ্রিজে কিন্তু সবসময় দই মিষ্টিগুলো লেগেই থাকতো, লেগেই থাকতো। আর এই ডাইনি, এই দালাল ও হাঁক দিয়ে বসে পড়েছে নাকি তবলিকে নাকি খাওয়ানোই হতো না। হ্যাঁ হ্যাঁ, তুই সব জানিস তো, সব জানিস। তুই বলছিস আজকের ভিডিওতে যে তবলি তার শ্বশুরবাড়ির নামে কোনো নিন্দাই করেনি। তাই নিন্দা করেনি? হ্যাঁ, তুই কি করে বললি রে? তোর কাছে তো ঢেলে ঢেলে নিন্দা করেছে রে, ঢেলে ঢেলে। তুই বলছিস নিন্দা করেনি? হ্যাঁ, তার শাশুড়ি মা নাকি তাকে বলেছে মেরে ফেল, ওকে মেরে ফেল, হ্যাঁ ওর মতন বউ রাখিস না, এই ধরনের কথা বলেছে। তারপরে মানে তোর ওপর ওর ওপর 5 বছর ধরে টর্চার করছে। এটাই কি মানে এটাই কি বেশি না? এও আবার কিছু বলতে হবে? 5 বছরের টর্চার করা মানে নিশ্চয়ই একা সন্দীপ করবে না, আর যদি সন্দীপ খারাপ হয় নিশ্চয়ই শ্বশুর শাশুড়ি আটকাবে। 5 বছর ধরে যদি টর্চার করা হয় এবং তার এটা তোর মুখেই বলা যে তবলি বলেছে তো সে নাকি খেলে তার শাশুড়ি মা দেখতো, বেশি খেয়ে ফেলছে, এগুলো বলতো, এগুলো কি কম রে? আসলে কি জানিস তো, আসলে তুই আগে কি বলিস পরে সেটা আর মাথায় রাখিস না, কারণ ওটা তো চলে গেছে, ওটা পাস্ট, তাই না? প্রেজেন্টে কি বলছিস সেটা আমি মাথায় রাখি, তারপরে আবার হ্যাঁ পরের দিন গিয়ে ভুলে যাবি। বুঝতে পারলি? তুই নিজে হেগে তুই দেখিস না যে হ্যাঁ তোর মানে কতটা তুই হেগেছিস, বুঝতে পারলি? বুঝতে পারলি কি না? তুই বলছিস ওই মেয়ের শিক্ষা, ওই তো শিক্ষা, ওই তো শিক্ষা। তাই আজকে তোকে বলতে বাধ্য হচ্ছিস তুই যে ওই বাড়িতে কৃষাণু মানুষ হবে না, কৃষাণু মানুষ হবে না। তোর কিষাণুর ওপর খুব একেবারে চিন্তা, বাবারে বাবা, কৃষাণুর জ্বর হয়েছে, কৃষাণুর ঠান্ডা লেগেছে, কৃষাণু মেলায় গিয়েছে, কৃষাণুকে মেলায় নিয়ে গেছে, ওরা ফাস্টফুড খায়, ওরা এই খায় ওই খায় সেই খায়। নিয়ে গেলেও দোষ, না নিয়ে গেলেও দোষ। আসলে তোর কন্টেন্ট, তোর কন্টেন্ট ঠিক যেরকম সন্দীপের কন্টেন্ট, তার জন্য মুদিখানা, তোর কথায় মুদিখানা করতে গিয়ে তুই দেখতি ছোটোবেলায় তোর বাবাকে লিস্টি পাকড়িয়ে দিত, তোর বাবা গিয়ে নিয়ে আসতো। হ্যাঁ ঠিকই বলেছিস, আমাদের বাড়িও সেই জিনিসটাই হয়, লিস্ট ধরিয়ে দেওয়া হয়, আমার বাবাকে ধরিয়ে দেওয়া হতো, আমার বাবা দোকানে গিয়ে দিয়ে আসতো এবং দোকান থেকে মুদি সদাই করে এনে বাড়িতে পর্যন্ত পৌঁছে দিত। বুঝতে পারছিস? তোর বাবা যেরকম সাইকেলে দুই মাথায় করে নিয়ে আসতো, আমার বাবা আমাদের বাড়িতে লিস্টটা শুধু দিয়ে আসা হতো, বাড়িতে এসে দিয়ে পৌঁছে দিত। বুঝতে পারছিস? এটাই আমরা দেখেছি। কিন্তু কি বলতো, এখন না একটু মানুষের মন হয় যে একটু ঘুরি, সবসময় ঘরবন্দি থাকলে ভালো লাগে না। ওরা গেছে একটা শপিং মলে, কোনো মুদির দোকানে নয়, শপিং মলে একটু ঘুরলো, একটুখানি কিছু টুকটাক জিনিস কিনলো, একটু খাওয়া দাওয়া করলো। তুই কবে দেখেছিস যে ওদেরকে শুধু বাইরে খেতে, শুধু ফাস্টফুড, শুধু ফাস্টফুড? হ্যাঁ কবে দেখেছিস? মানে মায়ের থেকে মাসির দরদ বেশি, মা তো দরদ তো ছুটিয়েই দে, মা পরকীয়া এতটাই লিপ্ত, এতটাই ব্যস্ত, কিন্তু দেখ মানে মায়ের এখন আর কন্টেন্ট নেই, বুঝতে পারছিস? তুই নিজে বলেছিস যে যতদিন এই পরকীয়ার কন্টেন্ট থাকবে ততদিন তোর আখেরে সব কিছু গুছিয়ে নে, নিজেই বলিস। আবার নিজেই দেখ মানে কি বলবো, তোর নিজের কথায় যে কোনো কিছুই নেই, আর তোর এই ভিউয়ার্সরা, ওই আবাল মার্কা ভিউয়ার্সরা কোনোদিন বুঝবেও না, আর তাদের বোঝাতেও চাই না, আমি আমার ভিউয়ার্সদের বলছি। তো শোন, তার জন্য তাদের নিয়ে গেছে। আর দ্বিতীয়ত কথা, তাদের বাইরে একটু খাওয়া দাওয়া করেছে, করে এসছে, তো ভালোই হয়েছে, তাদের মা বাবাকে সময় দিচ্ছে। দেখ তোর মতে যদি সময় না দেয় তাহলেও দোষ হচ্ছে, যদি সময় দেয় তাহলেও দোষ হচ্ছে, তাই না? হ্যাঁ তাই তো। তোর কি মনে হয় তবলি যে কাজ করেছে তাতে ওই মানে ধান দুব্য দিয়ে কুলোর মধ্যে করে তার জন্য মানে কি বলে ওটাকে, বরণ ডালা নিয়ে সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে থাকা দরকার ছিল তাদের? যে আমার বউ হ্যাঁ পরকীয়া করে সেখানে জয়ী হয়ে এসেছে, তার জন্য সে আসবে, সে আসবে, তাকে বরণ ডালা নিয়ে বরণ করি। আসলে কি বলতো, তুই সবসময় এরকম নোংরাটাকে ঘাঁটিস, ঘেটে ওই ওখান থেকে যে দুর্গন্ধটা বেরোয় সেটা তোর নিতে খুব ইচ্ছা করে, তো সেই দুর্গন্ধটাকে নিজের ভিতরে নিতে তোর খুব ভালো লাগে, তাই তুই দুর্গন্ধকেই সর্বদাই মানে নিতে পারিস। তাই তোর কমেন্ট বক্সে দেখ মানুষের জুতোর বাড়িটা দেখ, কিন্তু তাতে তোর হেরফের নেই, তাতে তোর হেরফের নেই, বুঝতে পারলি? আজকে এই তবলির শিক্ষা কেমন এবং তার পরিবারের লোক কেমন সেটা কিন্তু বরাবরের জন্য দেখতে পাচ্ছি। একটা জিনিস ঠিক বলেছিস যে তার দাদা দেখ কোনো কাজ করে না, কোনো কাজ করে না, ঘরের মধ্যে ওই একটা দামড়া শরীর নিয়ে সারাক্ষণ শুধু খালি গায়ে, হ্যাঁ হাতির মতন শরীর নিয়ে বসে আছে, হ্যাঁ শুধু বসে আছে আর গন্ডে পেন্ডে গিলছে। আগে একটুখানি দেখিস তো স্ক্রল করে, কারণ তোর দেখার সময় নেই। তবলির আগের ভিডিওগুলো দেখি, যখন নাকি সে বাপের বাড়িতে যেত, যখন সে বাপের বাড়িতে যেত তখন তার বাপের বাড়িতে কী রান্না হতো, তখন তো সখী সখী এমন আশা আসতো, সকাল থেকে রাত অবধি তার কাছেই থাকতো এবং তাদের বাড়িতে তখন কী খাওয়া দাওয়া চলতো, কী ধরনের চালচলন চলতো একটু দেখিস। কিন্তু এখন কিভাবে চলে সেটাও একবার দেখিস। আসলে জানিস তো, টাকা টাকা, তবলি মহা বিপদে পড়েছে, না মানে বেরোতে পারছে না গিলতে পারছে, এরকম ওর অবস্থা। ও একটু হলেও ও বুঝতে পারছে যে আমি আমার লাইফটাকে কীভাবে নিজে হাতে নষ্ট করলাম, নিজে হাতে নষ্ট করলাম। আজকে ওর দাদা কিন্তু ওর সংসারটাকে, বোনের সংসার জোড়া লাগানোর জন্য চেষ্টা করেছিল, নে লাগিসনি, চল এবার আমি আরাম করব, তুই আমাকে খাওয়াবি। কারণ ওর বাপের যা টাকা মানে মায়না পায় তাতে এরকমভাবে মানে চালিয়ে যাওয়া ইম্পসিবল, ইম্পসিবল, বুঝতে পারলি কি না? কারণ এখানে কিন্তু তবলি নিজেই বলেছে এখন আমার টাকা, আমার নিজের চ্যানেল, আমি নিজে সব কিছু করবো, আমি নিজে সব কিছু বুঝবো, সেটাই। দেখ তবলির এখন কোনো কন্টেন্ট নেই, তাই তার ওই ছেলেকে নিয়েই পড়তে হচ্ছে, টাইটেলে থাম্বনেলে ছেলেই চিপকাচ্ছে, ছেলেই চিপকাচ্ছে। তুই বলতি না যে সন্দীপ শুধু ছেলেকে নিয়ে কন্টেন্ট করে, দেখ। এবং তুই এটাও গলা বাজিয়ে বলেছিলি যে তবলির দরকার পড়ে না যে সন্দীপকে এবং তার ছেলেকে টেনে কন্টেন্ট করার, হ্যাঁ ওর ভিউজ। তুই এটাও বলেছিলি সন্দীপের ভিউজ কোথায় যায় সেটাও দেখবো, দেখ না কার ভিউজ কোথায় গেছে, কার ভিউজ কোথায় গেছে একটু দেখ না। সন্দীপ কিন্তু নিজের জায়গায় একদম স্থির দাঁড়িয়ে রয়েছে। কন্টেন্ট কে না চায়, তুই কন্টেন্ট চাস না? আজকে ওরা এই কন্টেন্টগুলো দিচ্ছে বলে তো তুই করতে পারছিস না, তুইও কি করে বাঁচতি বলতো? হ্যাঁ পরজীবী, তুইও পরজীবী। কারণ তুইও কিন্তু একজনকে ভর দিয়ে উঠছিস, তাই নাকি? আমরা এখানে একে অপরের উপর না সবাই নির্ভর করে, সবাই নির্ভর করে, কিন্তু তুই নোংরাটাকে ঘাটিস বেশি, আর আমরা সেই নোংরাকে সাপোর্ট করতে পারি না। এতদিন যে আমাদের জয়টা হয়েছে, আমরা যে নোংরাকে প্রথম থেকে সাপোর্ট করিনি, সেটা তুই এখন বলছিস। তোমরা আগে বলেছো, আমি পরে বলেছি। আমি গবেট, তুই গবেট না, তুই শয়তানের একটা বাসা, তুই শয়তানের একটা মানে কি বলতো, একটা শয়তানের তোর মাইন্ডটা না, তোর ব্রেনটা না শয়তানের একটা পিণ্ড, জানিস তো? তুই নোংরা, তাই তুই নোংরাই ভালো ইসে করতে পারিস, গাটাচাড়া করতে পারিস। আজকে তোর সাথে এই তবলির কিচ্ছু হয়নি রে, কিচ্ছু হয়নি। তুই নিজে বলেছিস তবলি যদি আমাকে সেরকম কিছু করে তাহলে আমি বের করবো। তার মানে তুই ভাব তবলির বারে তুই কত জিনিস জানিস, যে তবলিও যে ভালো না সেটাও তুই ভালো করে জানিস। তাই তুই বলছিস যে ও যদি আমাকে, আমি আশা করছি ও আমাকে এরকম কিছু করবে না, কিন্তু করলে আমি বের করব। সমস্তটাই তোর কন্টেন্ট, সমস্তটাই তোর স্বার্থ, বিনা স্বার্থে তুই কারোর সাথে কোনোদিন মিশতে পারিস না আর মিশবিও না, বুঝতে পারলি কি না? আজকে তুই যদি সত্যিকারের যদি ভালোবাসতি না, এই যে বলিস না আমি মানুষকে ভালোবেসে ফেলি, আমার খুব দয়ার মন, দয়ার সাগর, তুই যেগুলো বলিস না, তুই মানুষের কাছে না খিল্লির পাত্র হয়ে যাস। তোকে মানুষ আরো জুতোর বাড়িটা বেশি মারে, জানিস তো? কারণ তোর এই যে তুই একটা নোংরা, সেটা মানুষ বুঝে গেছে। তুই শুধু স্বার্থের জন্য চলিস, স্বার্থের জন্য চলিস। তুই একটা ভিডিওতে তুই নিজেই বলে ফেলেছিলি যে আমার সাথে কারোর কোনো মানে কোনো মতলব নেই, আমার ভিউজ দরকার, আমার রেভিনিউ দরকার, আমার কন্টেন্ট দরকার, যেটা তুই বরাবরের জন্য পাচ্ছিস, যেটা তুই বরাবরের জন্য পাচ্ছিস। আজকে বিড়ালকে নিয়ে কন্টেন্ট করেছে বলে তুই যেরকম বলতে পারলি যে তাদের বাড়িতে মেয়ের জায়গা হয় না, তাই মেয়ে বিড়ালকেও তাড়িয়ে দেওয়া হয়েছে, ব্লা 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 ব্লা, কত কিছু তুই জ্ঞানের জ্ঞান মারলি। আজকে সন্দীপও বিড়াল, মাছ এগুলো দিয়ে কন্টেন্ট করছে বলে তুই পাচ্ছিস, এগুলো দিয়ে কন্টেন্ট করছে বলে তুই পাচ্ছিস। আজকে তুই চোখের জল ফেলে তুই দেখাচ্ছিস, তোর মানুষ কি বোঝে না? তুই যে বলছিস এই মাছ নিয়ে, এই খাবার নিয়ে তোর খোটা হয়েছে, তার মানে তুই শ্বশুরবাড়িকে তুই নিন্দা করছিস। আজকে তুই যেরকম করছিস, আজকে তাদের চোখের জল কারা দেখছে? তো তুই সোশ্যাল মিডিয়ায় রয়েছিস, তোর চোখের জলটা মানুষে দেখলো, কিন্তু তারা যে রাত দিন চোখের জল ফেলছে তোর মতন একটা অসভ্য মার্কা বৌমার জন্য, যার একটা মাত্র ছেলেকে তুই নিজে গোগ্রাসে নিজের কাছে রেখে দিয়েছিস, না তার ওপরে যাওয়ার কোনো অধিকার আছে না। সেই ছেলেকে দেখলাম কিছু একটা এনে মা বাবার জন্য দিয়ে আসতে। আলাদা হয়ে গেছিস ঠিকই, কিন্তু সেই মাটাও 10 মাস 10 দিন গর্ভে ধরে পেট ফেরে তার সন্তানকে বের করেছে। তুই তো তার সন্তানকে নিজের কাছে কেড়ে রেখে দিয়েছিস রে, লজ্জা করে না? তুই আবার এই সন্দীপকে দায় করছিস, লজ্জা থাকা দরকার। তুই নিজের ক্ষেত্রে সেটা করিস কি? নিজে আগে সেটা করে দেখা, তারপরে লোককে গিয়ে বলবি, বুঝতে পারলি? আজকে যার জন্য তুই এই তোর যে তুই বলিস না পরমেশ্বর, হ্যাঁ আমার দেবতা পেয়েছি, যাদের জন্য পেয়েছিস তাদের জন্য তাদেরকে একটুখানিও থ্যাঙ্কফুল তো দূরের কথা, হ্যাঁ তাদের জন্য কিছু একটা করিস, কখনো তো দেখি না যে তাদের জন্য কিছু একটা করেছিস। তাদের দিন রাতে তাদের চোখের জল, তাদের চোখের জল কে মোছায়, কে দেখে? তারা ওপরে ওপরেই পড়ে আছে। আর তাদের নামে নিন্দা করতে তুই ছাড়িস না। তুই এমন একটা অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। আর তোরা যারা সাপোর্ট করে প্রত্যেকটা এরকম হারাম বজ্জাত, প্রত্যেকটা এরকম হারামি বজ্জাত, প্রত্যেকটা জীবনে এরকম ফ্রাস্ট্রেশন, প্রত্যেকটা জীবনেই তোর মতন, তুই যেরকম শয়তান মেয়ে ছেলে তোর মতনই, বুঝতে পারলি কি না? আবার হাঁক দিয়ে চলে আসবি কিছু কিছু পাবলিক, আচ্ছা করে গণধোলাই দেবো হাঁক দিয়ে আসলেই, কারণ জানিস আমি কিভাবে দিতে পারি। তো বন্ধুরা, এই জিনিসগুলো বলার আমার দরকার ছিল, কারণ অনেকদিন ধরেই এই কথাগুলো বলছিলাম না। তো তবলি আবার এখন দিয়েছে যে আবার ছেলেকে পাওয়ার ওর ইসে, তুই ছেড়ে দে রে, তুই ছেড়ে দে, ওই আংটি তুই তোর জন্য রেখে দে, যদি পরে আবার কোনো ট্যাও আনতে পারিস তার জন্য রেখে দে, এই আশা ছেড়ে দে, তুই এই আশা করিস না।
কারণ তুই নিজে ভয়েসে বলেছিস, সে ভয়েসটা সযত্নে সন্দীপের কাছে আছে, সেটাও কিন্তু একটা বড়, এই যে এখানে বসে বসে দালাল বলছে না যে তোর একটা মানে এই লাঠি নিয়ে বসে আছে বলে তোর একটা বড় একটা শক্ত খুঁটি হলো, ঠিক তেমনি তোর মানে তোর হারানোর জন্য ওর কাছে ওই একটা ভয়েস ছাড়া আর কিছু লাগবে না, যে আমার ছেলেকে আমার লাগবে না, তুই নিয়ে তুই রেভিনিউ জেনারেট কর। মনে আছে এই ভয়েসটাই তো দিয়েছিলি, সেটা কিন্তু সযত্নে সন্দীপের কাছেই রয়েছে। আর তুই যে তোর কাছে ছেলে পাবি না সেটা তুইও ভালো মতো করে জানিস। তাই কন্টেন্টের জন্য সোনার রিং না রূপোর রিং কিনেই মানুষকে একটু বোঝানোর চেষ্টা করেছিস যে আমার ছেলে আমার কাছে আসছে। তাই ওসব আশা ছেড়ে দে, নিজের জীবনটা তুই তো নষ্ট করেছিস, ছেলের জীবনটার দিকে আর হাত বাড়াতে যাস না রে, হাত বাড়াতে যাস না, বুঝতে পারলি? 10 মাস 10 দিন গর্ভে ধরলেই মা হওয়া যায় না। যেই মা নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য নিজের দুধের শিশুটাকে ফেলে চলে যেতে পারে, কি করে ফেললি রে? আজকে হাজার হাজার মানুষ শুধুমাত্র কিষাণুর জন্য ভিডিও দেখে, কিষাণুর জন্য কাঁদে, কিষাণুর জন্য তাদের বুক ফেটে যায়। আর তুই মা হয়ে যে নাকি জন্ম দিয়েছে তার বুক ফাটে না, সে হেসে মুখের চোখে মুখে গোপ দাঁড়িয়ে এঁকে রিলস করছে, কমেডি ভিডিও করছে, তার মাকেও নিয়েছে, মা তো কচ্চি অমাবস্যা কচ্চি সাজছে, মুখের মধ্যে একটা ইমোজি লাগাচ্ছে, কচ্চির ইমোজি। বাপরে বাপ, এই বয়সে ওনার যে কত রসকস ঝরে ঝরে পড়ছে, হ্যাঁ সেটা বোঝাই যাচ্ছে। মেয়ের সংসার ভেস্তে গেছে, মেয়ের সংসার ভেস্তে গিয়ে মেয়ে কি দুর্দশার মধ্যে রয়েছে, কিন্তু মায়ের রিলস, ও এক্সে বারকা এক রিলস, মনে হয় স্বয়ংবর সভা বসবে আবার, উনি আবার নতুন করে কনে সাজে সেজে আবার উনি বিয়ে করবেন। এই তো চলে তোদের বাড়িতে নোংরামির আস্তাখানা। ছি।